বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের অধীনে কিন্ডারগার্টেন এডুকেশন অ্যাসোসিয়েশন কেয়া কর্তৃক পরিচালিত চট্টগ্রাম মহানগরীর কেন্দ্রগুলির কেয়া গোল্ড মেডেল বৃত্তি প্রদান অনুষ্ঠান আজ ২ আগস্ট ২০২৫ সকাল ১০টায় রিডার্স স্কুল এন্ড কলেজের অডিটোরিয়ামে সম্পন্ন হয়। সংগঠনের চেয়ারম্যান মঈনুদ্দিন কাদের লাবলুর সভাপতিত্বে এবং শিক্ষক জাকিয়া উম্মে তোফার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হলের প্রভোস্ট প্রফেসর ডক্টর চৌধুরী মনিরুল হাসান। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সাবেক চেয়ারম্যান ও পরীক্ষা নিয়ন্ত্রক আলহাজ অধ্যাপক সৈয়দ হাফেজ আহমদ। এতে উদ্বোধনী বক্তব্য রাখেন সংগঠনের সাবেক মহাসচিব সিনিয়র ভাইস চেয়ারম্যান এম নজরুল ইসলাম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আজম উদ্দিন, জিনা তারা খানম তারা। বক্তব্য রাখেন সংগঠনের ভাইস চেয়ারম্যান লায়ন মো. শফিকুর রহমান চৌধুরী, মোস্তফা রেজাউল মনির, অধ্যক্ষ মোহাম্মদ সৈয়দুল আজাদ, বাংলাদেশ শিক্ষা উদ্যোক্তা ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ সাজ্জাদুল করিম খান, সংগঠনের যুগ্ম মহাসচিব মোহাম্মদ এনায়েত হোসেন, ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের শাখা প্রধান মিরাজ মাহমুদ, নুরুল মোস্তফা হেজাজি, সানমুন আইডিয়াল স্কুলের শামিমা আক্তার, জাহানারা এফ এম কিন্ডার গার্টেনের মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী, চট্টগ্রাম মডেল স্কুলের মোহাম্মদ ইলিয়াস, সুন্দরবন আইডিয়াল স্কুলের জ্যোৎস্না আক্তার, শাহজালাল মডেল স্কুলের মোহাম্মদ আশিক প্রমুখ। আজকের অনুষ্ঠানে বন্দর, পতেঙ্গা, ইপিজেড, হালিশহর এলাকার এবং পাঁচলাইশ, বায়েজিদ কেন্দ্রের সকল বৃত্তি প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিদ্যাঙ্গন টেলিভিশন, চট্টগ্রাম।